সহিহ ইবনে হিব্বানের তিন হাজার তিনশত বিরাশি নম্বর হাদিসের বর্ণনায় পাওয়া যায়, আল্লাহর নবী জানায়া দেয় গো, মান যাকারানি ফাকাদ যাকারাল্লাহ, যে আমি রাসূলুল্লাহর জিকির করলো সে যেন আল্লাহর ওই জিকির করলো, যে আমার রাসূলুল্লাহকে মানলো সে আমার আল্লাহকে মানলো। তাইলে কি বুঝলেন? মান যাকারানি ফাকাদ যাকারাল্লাহ, যে রাসূলুল্লাহর জিকির করলো সে যেন আল্লাহর ওই জিকির করলো। বন্ধুরে আমার, এজন্যই তো বলা হয় নবীকে আমার আল্লাহ কোথাও মাইনাস করে না রে। নবীকে ভালোবাসলে অটোমেটিকলি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এই কথা মুহিব্বি কয় না, এই কথা মুহিব্বি কয় না, আল্লাহ তাআলা কয়। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। বন্ধু, সহিহ ইবনে হিব্বানের বর্ণনায় পাওয়া গেল, যেই ব্যক্তি রসুলের জিকির করলো সে যেন আল্লাহরই জিকির করলো। আমার আল্লাহ কোরআনুল কারীমে অন্য আয়াতের মধ্যে আল্লাহ জানায়া দেয়, মাইয়ুতিআর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার বন্ধুর অনুগত্য করলো সে আমি আল্লাহর অনুগত্য করলো। আর রসুলকে মানার নামই হলো ঈমান, নবীকে ছাড়া কোনো গতি নাই।